স্বাগত আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কোয়ান্টাম ফাউন্ডেশন একটা দারুণ কথা বলে, মন ভালো তো সব ভালো। তাই বন্ধুরা, মন ভালো রাখার চেষ্টা করুন। আজ আমার মনটা বেশ ভালো, কারণ সত্য যখন প্রকাশিত হয় তখন ভালো লাগাটাই স্বাভাবিক, তাই না? আমি কথা শুরু করার আগে সবচাইতে আগে মিতুকে একটা ধন্যবাদ দিতে চাচ্ছি। Mitu, you did a fantastic job. Mitu, তুমি খুব খুব ভালো একটা কাজ করেছো। নিজের আসল রূপটা তুমি আমাদেরকে দেখিয়ে দিয়েছো। এতদিন তাও একটু রাগ ঢাক ছিল, এখন আর সেটাও নেই। তোমাকে ধন্যবাদ। তুমি যে বিশেষ যে ভিডিওটা ছেড়েছিলে তোমার শ্বশুরকে নিয়ে, সেখানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে। তুমি লেখাপড়া জানো না, সেটা আমরা আগেই জানতাম। তোমার যে ব্যাকগ্রাউন্ড সেটাও খুব একটা ভালো না। যদি ভালো হতো তাহলে এরকম একটা ভিডিও তুমি করতে পারতে না। বাপের বাড়িতে গিয়ে খুব আরামে আছো, দিন কিন্তু বদলে যায়, সর্বক্ষণ দিন বদলাচ্ছে। এখন মধু মনে হচ্ছে, একসময় এটা চিরতার রস বলে মনে হবে। লিখে রাখো এটা। তো মিতু, তোমার ভাইরা এখন নিশ্চয় ভেতরে ভেতরে খুব চিন্তিত, কারণ তারা বুঝে গেছে যে তুমি বিশ্বাসঘাতকতা করতে কতটা পারদর্শী। তোমার বিশ্বাসঘাতকতার একটা আমি উদাহরণ দিচ্ছি, যেটা আমি তোমার ভিডিও থেকেই পেয়েছি। তোমার শ্বশুরমশাই তোমাকে কন্ডিশন দিয়েছিলেন যে তুমি যদি ভিডিও না করো তাহলে তিনি আসবেন। এই কথাটাতে বোঝা যায় তিনি তোমাকে যথেষ্ট স্নেহ এবং বিশ্বাস করেন, কিন্তু তুমি তার এই বিশ্বাসটা রাখো নাই।
তুমি বিশ্বাসঘাতকতা করেছ। খুব ছোট একটা উদাহরণ দিলাম, এটা খুব বড় কোনো কিছু না, কিন্তু এই রকম উদাহরণ তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের সদস্যরা সবাই খুঁজে পাবে এখন যদি তারা চেষ্টা করে। মিতু, একটা কথা তো জানো, যারা একবার বেইমানি করতে শেখে তারা সুযোগ পেলেই সবার সাথে সেটা করে। সামান্য একটু স্বার্থের টান পড়লেই তারা আপন মানুষকেও কিন্তু ছোবল দেয়। আমি অবাক হচ্ছি, শুধু অবাক না, ভীষণ অবাক হয়েছি আমি তোমার বাবার কথা ভেবে। তিনি একজন মুরব্বী মানুষ, তিনি একজন মুরব্বী হয়ে আরেকজন মুরব্বীর প্রতি এই ধরনের আচরণটাকে তিনি কিভাবে প্রশ্রয় দিলেন? আর তিনি মুরব্বী মানুষ হয়ে তোমার এই জঘন্য বিশ্বাসঘাতকতাটাকে তিনি কিভাবে মেনে নিলেন? আমার এই প্রশ্নটা ওনার কাছেও রইল। যাই হোক, অল্প কিছুদিন ধৈর্য ধরো মিতু, আসল নাটক তো তখন জমবে যখন তোমার ছোট ভাই বিয়ে করে ঘরে নতুন বউ আনবে। তোমার এই ছোট ভাইটাকে কিন্তু আমার কাছে খুব ইন্টেলিজেন্ট মনে হয়। কারণ কি জানো, আমি বলছি কেন বলছি, কোনো সুস্থ বিবেকবান মানুষ চাইবে না তার স্ত্রী আর সন্তান তোমার মতো গিরগিটির ছায়ায় থাকুক, যে নিজের সংসার আর সবচেয়ে কাছের মানুষের সাথে বেইমানি করতে পারে, নিজের সন্তানদের দাদুর সাথে বেইমানি করতে পারে, সে যে নিজের ভাই বা বাবা মায়ের সাথে বেইমানি করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? বিশ্বাস করো এবং লিখে রাখো, তোমার নিজের ভাইয়েরাই তোমাকে একদিন সরিয়ে দেবে। আর শোনো, জীবন কোনো বাংলা সিনেমা নয় যে ছেলে বাড়ি ছাড়লেই বাবা হার্ট অ্যাটাক করবেন, বুকে হাত চেপে শুয়ে পড়বেন আর বলবেন যেও না যেও না। মানুষ আসলে অসুস্থ হয় মনের কষ্টে, সেটা খুব ধীরে ধীরে হয়, যেটা এখন তোমার শ্বশুর মশাইয়ের হয়েছে। শ্বশুরকে নিয়ে যে অশ্রদ্ধা আর তাচ্ছিল্য ভরা শব্দ উচ্চারণ করেছিলে, কি বলেছিলে? খুব উঠছে, খুব উঠছে। আমিও তোমাকে বলছি, বেশি ওড়ো না, পড়ে যাবে কিন্তু। বেশি উড়ো না মিতু, পড়ে যাবে কিন্তু। আবারও বলছি, বেশি উড়ো না, পড়ে যাবে। কারণ যত উপরে উঠবে আছাড়টা তত জোরে পড়বে। এই দিনেই কিন্তু শেষ দিন না, আরও দিন আছে।
যাই হোক, আজকে এই পর্যন্তই আমি শেষ করছি দর্শক বন্ধু। তার আগে আমি একটা প্রশ্ন রাখছি আপনাদের কাছে। আমি একটা কথা জানতে চাচ্ছি, বাংলাদেশে কি বিয়ের বয়স আঠারো না, মানে আঠারো বছর বিয়েটাই তো, মানে আঠারো বছরে বিয়ে করাটাই তো বৈধ, তাই না? আমাকে এটা একটু কমেন্টে জানাবেন, আমি ব্যাপারটা ঠিক জানি না। তো যাই হোক, আজ বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে কোন অন্য কোনো এক ভিডিওতে।